আজ স্বাধীনতা দিবস। আজকের এই দিনে আমরা কেন পালন করে থাকি? আমরা প্রতিটি ভারত মায়ের সন্তান। আজকে আমাদের একটি গর্বের দিন। তাহলে বন্ধুরা, চলুন আমাদের এই শ্রাবণী ব্যানার্জি দিদিভাই, উনার লেখা ও ওনার কণ্ঠে একটি আবৃত্তি শুনে নেই।
স্বাধীনতা দিবস পালিত হয়। অনেকে বোঝেই না স্বাধীনতা দিবস আসলে কি, গণতন্ত্র আসলে কি। আমার লেখা একটি কবিতা, স্বাধীনতা আজ ডেমোক্রেসি। রোদে জলে ভিজে চাষি লাঙল কাঁধে যায় মাঠে, সকাল থেকে সারাটা দিন ঘাম ঝরিয়ে মাটি কাটে। পাকা ধানের শীষের দোলায় ওদের মুখে ফোটে হাসি। ওরা কি আর বোঝে বলো, স্বাধীনতা আজ ডেমোক্রেসি। বনের গভীরে মধুর খোঁজে বাঘের সাথে লড়াই করা, মধ্যসাগরে অতল জলে জাল ফেলে মাছ ধরছে যারা, ফণি কিংবা আমফান ঝড় ওদের কাছে সর্বগ্রাসী। ওরা কি আর বোঝে বলো, স্বাধীনতা আজ ডেমোক্রেসি। ছাদের উপর ছাদ সাজিয়ে অট্টালিকার পাহাড় গড়ে, শ্রাবণ মাসের বাদল ধারায় তাদের ঘরেই জল পড়ে। বাঁধ ভাঙা জল ওদের ঘরে বন্যায় হয়েছে বানভাসি। ওরা কি আর বোঝে বলো, স্বাধীনতা আজ ডেমোক্রেসি। ট্রেনের হকার চেনা সুরে
জবরদস্ত অসে, এহানলো ক্যামেরাগো তাহের তাহি।
দিনু কাকার চায়ের রেল স্টেশনের ঠিক বাঁ পাশে।
লেখান জবরদস্ত অসে। জাগা, তি হবো দে মেথঙ্গান চা। ভেরি গুড। ভারত মাতা কি জয় না বুলের সৌগো। খালকরে দৌড়ি যাগো। জয় হো, ভালো।
ওরা কি আর বোঝে বলো, স্বাধীনতা আজ ডেমোক্রেসি।
তি দে এপেইত ফুল ছিড়র থা। এপেইত ছিড়র তা ফুল।
স্বাধীনভাবে পড়ছে ঝরে। নদী কেমন স্বাধীনভাবে দুকূল ছাপিয়ে যায় সাগরে। স্বাধীনভাবে বাঁচতে ওরা থাকে কেমন পাশাপাশি। পাখিরা ওড়ে স্বাধীনভাবে, ফুলের গন্ধ ভালোবাসি। ওরা আসলে স্বাধীন বলো, ওদের নেই কো ডেমোক্রেসি। ওরা আসলে স্বাধীন বলো, ওদের নেই কো ডেমোক্রেসি।
আশা করি বন্ধুরা, আমাদের এই শ্রাবণী দিদিভাইয়ের কণ্ঠে খুবই সুন্দর একটা আবৃত্তি শুনে নিলাম দিদিভাই বর্ধমান থেকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আমি আপনার কবিতাটি এখানে শেয়ার করার জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি আজকের এই স্বাধীনতা দিবসে। তাহলে চলুন বন্ধুরা, আরও একটি গান শুনে নেই এই স্বাধীনতা উপলক্ষে।
15ই আগস্ট পরাধীনতার কারা ভাঙতে গিয়ে কত না শহীদ গেল বিদায় নিয়ে। এই শুভ দিনে তাদের চরণে জানাই কোটি প্রণাম। 15ই আগস্ট পরাধীনতার কারা ভাঙতে গিয়ে কত না শহীদ গেল বিদায় নিয়ে। এই শুভ দিনে তাদের চরণে জানাই কোটি প্রণাম। আগস্ট পরাধীনতার কারা ভাঙতে গিয়ে কত না শহীদ গেল বিদায় নিয়ে। এই শুভ তাদের চরণে জানাই কোটি প্রণাম। বন্দে মাতরম্। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। শস্যশ্যামলাং মাতরম্, বন্দে মাতরম্। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনী, ফুল্লকুসুমিতদ্রুমদলশোভিনী, সুহাসিনী সুমধুরভাষিণী, সুখদাং বরদাং মাতরম্, বন্দে মাতরম্, বন্দে মাতরম্। বন্দে মাতরম্। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। শস্যশ্যামলাং মাতরম্, বন্দে মাতরম্।